দেখো, ভুল যখন মানুষ করে আর যখন আমাদের হাতে নাতে সেটা ধরা খায়, তখন সেটা নিয়ে আমরা কিন্তু জমিয়ে চর্চা করি, যেটা আমরা বরাবর করে আসছি। আমাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কিন্তু মেন কাজ সেটাই, কোথায় কি হচ্ছে, কতটা নিখুঁতভাবে আমরা দেখতে পাচ্ছি, সেটাই কিন্তু আমাদের মেন লক্ষ্য হওয়া উচিত। শুধুমাত্র শত্রুদের ক্ষেত্রে সেটা প্রযোজ্য করব, মিত্রদের ক্ষেত্রে সেটা করব না। সন্দীপ মিত্র বলছি না কিন্তু আবার তাহলে না, সেটাই আর কি মারছি। যাই হোক, সেটা কথা না, কথা হচ্ছে সেক্ষেত্রে করবো না সেটা হয় না। যেমন এই যে ফোকলা, যাকে কিনা নিয়ে এত জল ঘোলা, ঠিক আছে, কতবার সে সামনে এসেছে, সামনে আসেনি, কিন্তু ধরা খেয়েছে, ধরা খেয়েছে নানানভাবে, নানান পজিশনে সে কিন্তু ধরা খেয়ে গেছে। প্রথম ধরা খেয়েছিল সন্দীপের কাছে, যখন কিনা আজকে হোয়াটসঅ্যাপ চ্যাটটা খুঁজে পাওয়া গেছে, সেখান থেকে যেরকম ধরা খেয়েছিল। তারপরে সেখান থেকে বেরিয়ে গিয়ে ধরা খেয়েছিল কোথায়? কমিউনিটি পোস্টে, যেখানে কিনা গামলা সেখানে স্বীকার করেছিল যে হ্যাঁ, এরকম একজন মানুষ আছে যার সাথে একটা সম্পর্ক রয়েছে। সেখান থেকে ধরা খাওয়ার পরে আমরা কিন্তু তাকে কোথায় দেখতে পাই? ভ্যালেন্টাইন্স ডে, মানে ভ্যালেন্টাইন্স ডেতে যখন তারা ঘুরতে যায় সেখানে ধরা খায়। আচ্ছা, সেখানে পরিষ্কার হয়ে যায় আরও জিনিসটা। তারপরে আরও স্বচ্ছ ক্লিয়ারভাবে ধরা খায় কোথায়? তাও আবার অন্যের ক্যামেরায়। সেটা কোথায়? যখন অযোধ্যায় তারা ঘুরতে গেছিল, পরিষ্কার। তো এরকম নানান জায়গায় কিন্তু ওকে ধরা খেতে দেখা গেছে, ঠিক আছে। আর সেটাকে অস্বীকার যারা করেছে তারা করেছে, যারা করেনি তারা তো পরিষ্কারভাবে দেখতেই পেয়েছে, তাই অস্বীকারের কোনো জায়গাই নেই। এবার বিষয়টা হচ্ছে যে এই যে ওরা যে সুরত গেল, যেটা কালকে আমরা ভিডিও পেয়েছি, কিছু কিছু জায়গা দেখে অনেকেরই মনে হয়েছে, যেহেতু আমিও খুঁটিয়ে ভিডিও দেখেছি, তো অনেকেরই মনে হয়েছে যে ফোকলা কিন্তু এদের সঙ্গে রয়েছে। তো যাই হোক, তার আগে বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরাও ঠিক আছি। তো ওদের সাথে গেছে। এবার দেখো, আমরা সবাই জানি ওরা একা অত দূর তো ভাই যাবে না, ফোকলা 110% থাকাটা স্বাভাবিক, হ্যাঁ। কিন্তু বাট লেকিন এই যে অটোতে যে হাতটা দেখা গেছে, যে হাতটা কিনা এরকমভাবে, মানে জাস্ট এরকম ধরা ছিল, ঠিক আছে, এরকম ধরা ছিল, মিন্স ব্যাক ক্যামেরা দিয়ে যদি আমরা দেখি তাহলে এটা হলো ডান হাত, তাই তো, ডান হাত, হ্যাঁ। তোমরা জানো আজ থেকে বেশ মাসখানেক আগে ফোকলার জন্মদিন ছিল, তো জন্মদিনের কিছু ক্লিপস আমি তুলে দিয়েছিলাম, ভিডিও আমি তুলে দিয়েছিলাম, বলেছিলাম যে এরকম জন্মদিন উপলক্ষেই কিন্তু ওখানে যাওয়া হয়েছে। এই বিষয়টা মনে হয় আমি সবার প্রথম বলেছিলাম যে ওর জন্মদিন চলছে ফোকলার। তো যাই হোক, সেখানে গিয়ে যদি তোমরা এখনও দেখো, প্লাস আমি থাম্বনেলে সেই ছবি দিয়ে দিয়েছি, মানে জাস্ট আমি কম্পেয়ার করার চেষ্টা করছি আর তোমাদের কাছে সেই প্রশ্নটা রাখছি যে একটা মানুষের দু রকমের হাত তো হবে না, একই হাত হবে। তো ফোকলার হেলথ আগের থেকে অনেকটা ডেভেলপ করেছে, সেটা সুখী মানুষের চেহারা বলেই আমরা মানি, যেখানে ওকে দেখে বোঝা যাচ্ছে যে বেশ ভালো আছে এখন, স্বাস্থ্য বেশ ভালো হয়েছে। তো এই ফোকলার কেক কাটিংয়ের ভিডিও বলো বা ওই হাসনাবাদ ক্লাবে যে ওরা কেক কাটিং পাটিং করেছে সেইখানের যে ভিডিও বলো, সেখানে কিন্তু ওর যে ডান হাতটা আছে না, ডান হাতে প্রথম কথা একটা এরকম তাগা আছে যেটা বেশ চওড়া, তার সাথে সাথে দুখানা ব্রেসলেট আছে, আর গোল্ড সিলভার এ রূপো সেদিকে যাচ্ছি না, বাট দুটো ব্রেসলেট হাতে পরা আছে, প্লাস এই ফ্রন্টের দুটো আঙ্গুলে আংটি আছে, মানে ফেক আংটি না, মুক্ত একটা আছে আর একটা সামথিং কোনো জেমস্টোনস কিছু একটা আছে। তো আমার বক্তব্য এখানে যে আর এই হাতটাতে সেইভাবে কিছু নেই, ঠিক আছে, এই হাতটাতে কিছু নেই, কারণ কেক কাটিংয়ের সময় আমি দেখেছি এই হাতটা কিন্তু পরিষ্কার। এই হাতটা মিন্স আমি এখন যখন ফ্রন্ট ক্যামেরা দেখাচ্ছি এটা আমার বাঁ হাত, ঠিক আছে, আর এটা হচ্ছে ডান হাত। তো যেহেতু অটোর যে ক্যামেরায় হাতটা উঠেছে সেটা যেহেতু ব্যাক ক্যামেরা থেকে ধরা হয়েছে, তো সেটা যথারীতি ওটা ওর ডান হাত ছিল। তো ডান হাত টোটালি খালি, আঙ্গুলগুলো বিশেষ করে। এবার আমরা জানি যারা এই মুক্ত বা এই জেম স্টোন যেগুলো আমরা পরি সেগুলো কিন্তু সচরাচর আমরা হাত থেকে খুলি না, কথাটা বোঝাতে পারছি? মানে এগুলো কিন্তু আমরা হাতে পরেই থাকি। দেখো শখে একটা আংটি এরকম পরলাম, সে যখন ইচ্ছা হলো খুলে রেখে দিলাম, সেটা আলাদা ব্যাপার। কিন্তু এই স্টোন টোন যারা পরে, মুক্ত টুক্ত হোক বা কিছু, তো সরি একটা ফোন আর্জেন্ট এসে গেছিলো, যার জন্য তখন ভিডিওটাকে কাট করতে হলো। তো সেরকমই আমরা কিন্তু এইরকম ধরনের যে আংটিগুলো হয় আমরা কিন্তু সচরাচর খুলি না, কিন্তু ওই অটোতে করে যাওয়া ব্যক্তিটি যার হাতের একটু অংশ নাকি দেখা গেছে, যেটা আমরা দেখতে পেয়েছি সবাই, সেখানে কিন্তু আংটি কিন্তু আমরা দেখতে পাইনি, আংটি দেখতে পাইনি। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে আমার একটু ডাউট হচ্ছে যে আদৌ ফোকলা ওদের সাথে গেছে কিনা, ঠিক আছে। দেখো না গামলা আমার পীড়িতের কেউ না, ফোকলা তো তো সেক্ষেত্রে দাঁড়িয়ে যখন দেখতে পাই, যখন বলি, তখন একটা মানে প্রুফ রেখে কম্প্যারিজন করে আমরা বলি। বাট এখানে যখন আমি কম্প্যারিজন করছি, তোমরা দেখো আমি হাতের ছবিগুলো দিয়েছি থাম্বনেলে, সেখানে কিন্তু একটুখানি চাপ হয়ে যাচ্ছে আমার পক্ষে বিশ্বাস করা। তাই আমার মনে হলো যে বিষয়টা নিয়ে ছোট্ট করে একটা ভিডিও করি, করে তোমাদের কাছে মতামত রাখি যে এটা কি হতে পারে যে আমরা কি এরকম মানে শোধন করা আংটি যেরকম এরকম জেমস্টোন যেগুলো বা যেগুলো আমাদের মুক্ত গোমেদ এই ধরনের আংটি যেগুলো শারীরিক মানসিক সমস্ত কারণে আমরা পরে থাকি, সেগুলো কি এরকমভাবে খুলে রেখে আমরা কয়েকদিন রেখে দিতে পারি? এই বিষয়টা নিয়ে আমার একটুখানি ডাউট আছে। তাই আমার একটা নিজস্ব কিউরিসিটির জন্য আমি ভিডিওটা করলাম যে যখন কম্প্যারিজন করছি তখন ফোকলার সাথে ওই হাতটার আমি মিলটা ঠিক পাচ্ছি না, না হলে তো ফোকলা কোথায় কোথায় ধরা দিয়েছে সেখানে নিয়ে তো আর কিছু বলার নেই। যাই হোক, চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। অবশ্যই করে পরে আর একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। ততক্ষণের জন্য টাটা। আর অবশ্যই তোমরা তোমাদের মতামতটা জানিও আমাকে। টাটা।